আজকের এই ভিডিওতে কথা বলবো যারা দুই হাজার পঁচিশ সালে রাশিয়াতে আসতে চাচ্ছেন এবং বয়স নিয়ে চিন্তিত যে রাশিয়াতে তো যাব, রাশিয়াতে সর্বনিম্ন বয়স বা সর্বোচ্চ কত বছর বয়স পর্যন্ত ব্যাচেলরের জন্য বা মাস্টার্সের জন্য অ্যাপ্লিকেবল বা অ্যাপ্লাই করা যায়, এ বিষয় নিয়ে অনেকেই চিন্তিত এবং আমার সাথে অনেকের কথা হয়। তাদের মধ্য থেকে যাদের বয়স তিরিশ বছর, বত্রিশ বছর, চৌত্রিশ বছর, তারা পর্যন্ত রাশিয়াতে লেখাপড়া বিষয় আসতে চায়। দেখেন, আপনি চাইলেই তো আর আসতে পারবেন না, তাই না? রাশিয়ার অবশ্যই কিছু নিয়ম কানুন আছে। গত বছর পর্যন্ত এটা দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এটা ঠিক ছিল, রাশিয়াতে বয়স নিয়ে তাদের এতটা মাথা ব্যথা ছিল না। আপনি অ্যাপ্লাই করলে আপনাকে যদি কেউ সঠিকভাবে গাইড করতো বা আপনি যদি রাশিয়ান কারোর মাধ্যমে করতেন, তো এটা ইউনিভার্সিটিতে ওনারা রিকোয়েস্ট করে এটা পসিবল ছিল, আপনার বয়স নিয়ে কোনো মাথা ব্যথা তাদের ছিল না। তবে গত বছর এবং তার আগের বছর মিলে যারা আসছে, আসার পরে এই পর্যন্ত অনেক বাঙালি ভাই তারা এখান থেকে গেম দিয়ে অন্য জায়গায় চলে গেছে। প্লাস এখন পর্যন্ত যারা আছে বেশিরভাগ স্টুডেন্ট মনে করেন যে শুধুমাত্র আসে এখানে কাজের জন্যই, টাকা ইনকাম করার জন্যই, লেখাপড়া বিষয় আসে শুধু টাকা ইনকাম করার জন্য। তো তাদের যে ক্লাস অ্যাটেন্ড করতে হবে, ক্লাসের পড়াগুলো করতে হবে, এইগুলা তাদের মাথায় থাকে না। এমনকি এমনও স্টুডেন্ট আছে যারা কিনা এক্সামটা কোন দিন, এক্সামে কি হয়েছে না হয়েছে এটা পর্যন্তও জানে না। তাহলে ওই রকম মানুষ তারা চায় না, ইউনিভার্সিটি অবশ্যই এরকম স্টুডেন্ট চায় না, যারা মূলত লেখাপড়া করবে এরকম স্টুডেন্টই চায়। তো এই বিষয়গুলা পর্যালোচনা করে রাশিয়ান ইউনিভার্সিটি এবং ইমিগ্রেশন মিলায়ে আপনার বাংলাদেশি যে ফাইলগুলা, এইগুলার একটা বয়স সীমা নির্ধারণ করছে, যেন তারা শুধুমাত্র স্টুডেন্টই পায় যারা লেখাপড়ার জন্য আসবে। তো সেটা হচ্ছে যাদের দুই হাজারের উপরে বা দুই হাজার সালে জন্ম, তারা শুধুমাত্র আপনার ব্যাচেলর এবং মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এর নিচে যাদের বয়স তারা সুযোগ পাবেন শুধু হচ্ছে পিএইচডির জন্য, মাস্টার্সের জন্য হয়তো পাবেন না। তবে হয়তো হাতে গোনা কিছু সংখ্যক ইউনিভার্সিটি থাকতে পারে যেগুলো আপনার পঁচানব্বই পর্যন্ত অ্যাকসেপ্ট করে, তবে সেই সিটিগুলা বা সেই ইউনিভার্সিটি সম্পর্কে আমার অতটা ধারণা নাই। তো বর্তমানে যারা রাশিয়াতে দুই হাজার পঁচিশে স্টুডেন্ট বিষয়ে আসতে চাচ্ছেন তাদের বয়স সীমা জন্মসাল অবশ্যই দুই হাজার বা দুই হাজারের উপরে হইতে হবে। এটা মাস্টার্স এবং ব্যাচেলরের জন্য প্রযোজ্য। এখন অনেকেই বলতে পারেন যে ভাই মাস্টার্স ব্যাচেলর বুঝলাম যে দুই হাজার সাল, মাস্টার্সের জন্য আবার বয়স সীমা কেন নির্ধারণ করছে?
এখানে একটা কথা আছে ভাই, আমাদের ইউনিভার্সিটিতে পড়ুয়া এবং আমাদের ক্লাস নেয় দুইটা রাশিয়ান স্টুডেন্ট, আমাদের দুইটা সাবজেক্টের ক্লাস নেয়। তাদের বয়স ভাই, তাদের বয়স হচ্ছে বাইশ বছর, একটার বাইশ বছর, একটার একুশ বছর। তারা কিন্তু মাস্টার্সে পড়ে। দেখেন, এই দেশে মাস্টার্সে ভর্তি হইতে আপনার বিশ থেকে বাইশ বছরের মধ্যে তারা মাস্টার্সে ঢুকতেছে। আর আমাদের ওইখানে একজন মাস্টার্স পড়ুয়া ছাত্রছাত্রীর সর্বনিম্ন বয়স হয়ে থাকে ভাই পঁচিশ থেকে ছাব্বিশ সাতাশ। তো এনারা এসব তো বুঝবে না। দেখেন, আমাদের কারিকুলাম আলাদা, এদের কারিকুলাম আলাদা, এটা তো আর এরা বুঝবে না। এরা ধরেই নিছে যে এত বছর বয়সী একজন স্টুডেন্ট এসে সে কি লেখাপড়ার জন্য আসবে? সে অবশ্যই কাজের জন্য আসবে। আর আমরা বাঙালি তো এর প্রমাণ দিয়েই দিছি, আমরা শুধু কাজ করি, ক্লাসটা ঠিকমতো অ্যাটেন্ডই করি না, ক্লাসের পড়াগুলা করি না, তারপরে এক্সামও অ্যাটেন্ড করি না। তো তাদের কাছে আমাদের একটা খারাপ ইম্প্যাক্ট তো পড়েই গেছে, তারা আবার আমাদের কেন সুযোগ দিবে? তো যারা দুই হাজার পঁচিশ সালে রাশিয়াতে আসতে চাচ্ছেন ব্যাচেলর বা মাস্টার্সের জন্য, তাদের বয়স সীমা যদি দুই হাজার বা দুই হাজারের উপরে হয়, দুই হাজার সালের উপরে হয়, তাহলে এটাই উত্তম সময় রাশিয়াতে স্টাডি ভিসায় আসার। কারণ দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আপনারা এই সুযোগটা পাবেন কিনা, বাংলাদেশিদের জন্য এই সুযোগটা থাকবে কিনা, এটার কোনো নিশ্চয়তা নাই। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পাকা পাকা।